নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে বিরাট বড় একটা আপডেট নিয়ে, প্রাইমারি শিক্ষকের বদলি এর একটা বিরাট গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবার কিন্তু প্রায় ছ সাত মাসের জন্য কিন্তু শিক্ষক নিয়োগ, এই শিক্ষকের বদলি কিন্তু হবে না, নোটিশ দিয়ে জারি নোটিশ জারি করে দিল বিকাশ ভবন। আবার শেষ, আবার বদলি শুরু হবে, অর্থাৎ উৎকর্ষ প্রকল্প উৎকর্ষ কিন্তু শুরু হবে ডিসেম্বর থেকে। কবে এবং সরকার এটা কেন করলো, যে এই যে ট্রান্সফার ট্রান্সফারটা কেন টোটালি বন্ধ করে রাখলো, স্টে করে রাখলো, অনেক বছর ধরে কিন্তু ট্রান্সফার হচ্ছে না। এরপরে আবার কিন্তু একটা কিন্তু নোটিশ দিয়ে দিল, সেখানে কিন্তু বললো যে ট্রান্সফার আপাতত ডিসেম্বর পর্যন্ত স্থগিত রাখা হলো। সো এইটা পুরোটা জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করুন। বদলি হতে বদলি পেতে আগ্রহী শিক্ষকদের অপেক্ষার আরও প্রহর বাড়তে চলেছে। আরও ছ মাস বন্ধ রয়েছে উৎসশ্রী পোর্টাল। এই মর্মে বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে শিক্ষা দপ্তর। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত বদলি প্রক্রিয়া স্থগিত বাড়ানো হলো। চলমান নিয়োগ প্রক্রিয়া এবং আরও কিছু বিষয়ের জন্য এই স্থগিতাদেশ বাড়ানো হলো। অর্থাৎ চলমান যেটা নিয়োগ হচ্ছে, অর্থাৎ এগারো হাজার সাতশো পঁচাত্তর যেটা সিটে কিন্তু নিয়োগ হচ্ছে প্রাইমারিতে, এটার জন্য কিন্তু বদলি কিন্তু বর্তমানে পুরো স্টে করে রেখে দিল। এটা ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ এই বছরের পুরো লাস্ট ডে পর্যন্ত কিন্তু কেউ ট্রান্সফার হতে পারবে না। উৎসশ্রী পোর্টাল ফের চালু করার আবেদন জানিয়েছিল শিক্ষকেরা। বিভিন্ন শিক্ষক সংগঠন এই নিয়ে দরবারও করেছিল, তবে সেটা আর হলো না। আরও ছ মাসের অপেক্ষার প্রহর বাড়ল। উৎসশ্রী ট্রান্সফার পোর্টাল নিয়োগের কারণ দেখিয়ে পঞ্চমবার নোটিফিকেশান প্রকাশ করে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত স্কুল বন্ধ করে রাখল শিক্ষা দপ্তর। উৎসশ্রী দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর বন্ধ হয়ে যায়। দু হাজার বাইশ সাল থেকে কিন্তু উৎসশ্রী প্রকল্প বন্ধ, মানে পোর্টাল বন্ধ হয়ে যায়, অর্থাৎ দু হাজার বাইশ সাল থেকে কিন্তু কোনো ট্রান্সফার করা কিন্তু হয়নি, তারপর থেকে বন্ধ রয়েছে। চলমান প্রাথমিক শিক্ষক নিয়োগের দেওয়া হয়েছে উৎসশ্রীর পোর্টাল বন্ধ হওয়ার আগে অনেক শিক্ষক সেখানে বদলির আবেদন করেছিলেন, সেগুলি সমাধান না করে পোর্টালটি বন্ধ করে রাখেন এবং এতে অনেক শিক্ষক সমস্যায় পড়েছে। এই বিষয়ে নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষক বলেন, আমরা দাবি জানিয়েছিলাম অন্তত আপোষে বদলি চালু হোক, এতে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা ক্ষতিগ্রস্ত যাতে না হয়। সো বদলি কবে হবে এটার জন্য ভিডিওটা কন্টিনিউ করুন।